হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা অনলাইনে টিকিট কাটবেন। এখন থেকে নতুন নিয়ম করেছে, নতুন নিয়ম অনুযায়ী আপনাকে এনআইডি দিয়ে অনলাইনে টিকিট কাটতে হবে। আপনার টিকিটটি অন্য কেউ কাটতে পারবে না। এটি অবশ্য কালোবাজারি রোধ করার জন্য এবং করোনা ভাইরাসের কারণে অনলাইনেই টিকিট কাটা শুরু হয়েছে। 50% বিক্রি করা হবে অনলাইনে টিকিট। এটি অনলাইনে টিকিট করার জন্য আপনাকে প্রথমে আপনার স্মার্টফোন থাকতে হবে এবং স্মার্টফোন হাতে নিয়ে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করুন রেল সেবা অ্যাপস। আমি আপনাদের যে গুগল প্লে স্টোর থেকে রেল সেবা লিখবেন, যেখানে রেল সেবা অ্যাপস লিখে রেল সেবা লিখলে অ্যাপসটি ইনস্টল করে নিন। রেল সেবা অ্যাপসটি আপনার ইনস্টল করে নেওয়ার পর ইনস্টল করে নিন। ইনস্টল করে নেওয়ার পর আপনি অ্যাপসটি ওপেন করুন। অ্যাপসটি ওপেন করলেই অ্যাপসটি ওপেন হওয়ার পর আপনার এখানে সাইন আপে ক্লিক করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যে সাইন আপ, নিচের সাইন আপে ক্লিক করুন। সাইন আপে ক্লিক করলে এখানে আপনার full name, mobile number, email, password, confirm password দিয়ে সাইন আপে ক্লিক করবেন। সব কিছু হয়ে যাওয়ার পর ওইভাবে আপনি সাইন আপ করার পর আপনার যে সাইন আপ কমপ্লিট হয়ে গেছে, আপনি এখন লগ ইন করবেন। আপনি এখন আপনার অ্যাকাউন্টটি লগ ইন করলেই আপনার হয়ে যাবে। এখানে আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড যেটি দিয়েছেন এই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার মোবাইলে একটি ভেরিফিকেশন কোড যাবে, OTP password, one time password যাবে। ওয়ান টাইম পাসওয়ার্ডটি এখানে আপনারা দিয়ে দিবেন। ওয়ান টাইম পাসওয়ার্ডটি চলে এসেছে। এইভাবে আপনারা দিয়ে দেবেন 94 79 90 দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনার দেখেন যে আপনার অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে গিয়েছে। অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি এখানে আপডেট করতে পারবেন আপনার অ্যাকাউন্টটি। সেটিংয়ে ঢুকবেন, যেমন সেটিংয়ে ঢুকুন। সেটিংয়ে ঢুকে আপডেট প্রোফাইলে ক্লিক করে আপনার নেম, বার্থডে, আপনার gender, identification number, NID, birth certificate submit করে change password, update mobile number এবং আপডেট ইমেল, সবই এগুলো।
এখান থেকে আপনি পারচেসে ক্লিক করেই আপনার অ্যাকাউন্টটি, আপনার টিকিট ক্রয় করতে পারবেন। ও সরি, আপনার টিকিট পারচেস করতে হলে আপনার আপডেট প্রোফাইলটি আপনার আপডেট করতে হবে। বন্ধুরা, প্রোফাইলটি আপডেট করতে ডেট অফ বার্থ বসাতে হবে, জেন্ডার আপনি এখানে পুরুষ হলে পুরুষ, মহিলা হলে ফিমেল দিয়ে আইডেন্টিফিকেশন নাম্বার দেবেন, এনআইডি, ন্যাশনাল আইডি নাম্বার অথবা বার্থ সার্টিফিকেট নাম্বার। আপনার ন্যাশনাল আইডি নাম্বার দিয়ে হবে, জন্ম নিবন্ধনের নাম্বার দিয়েও আপনি আপনার টিকিটটি কাটতে পারবেন। তারপরে এনআইডি বার্থ সার্টিফিকেট, এনআইডি অথবা বার্থ সার্টিফিকেট এখানে দিয়ে দিতে হবে। নাম্বার দেওয়ার পর আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনার প্রোফাইলটি আপডেট হয়ে যাবে। এইভাবে আপনারা আপনার প্রোফাইলটি আপডেট করে আপনারা রেলের টিকিটটি ক্রয় করতে পারবেন। এখন অনলাইন ছাড়া আপনার রেলের টিকিটও পাওয়া যাবে না। বন্ধুরা, সবাইকে ধন্যবাদ।